খুলনার বাগেরহাটে প্রবীণ আওয়ামী লীগ নেতা মোহাম্মদ সুলতান নকিব ও তার স্ত্রীকে মারধর ও জখমকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। বিস্তারিত দেখুন শেখ মাহবুব আলমের পাঠানো তথ্যচিত্রে।
১০ নং ডেমা ইউনিয়নের আয়োজনে উক্ত মানববন্ধনে সহস্রাধিক নেতাকর্মী অংশগ্রহণ করেন। এ সময় বাগেরহাট সদর উপজেলা আওয়ামী লীগ সহ সভাপতি শেখ মোজাহিদুল ইসলাম, ডেমা ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর শেখ, সাধারণ সম্পাদক মল্লিক মেহেদী হাসান তপু, হামলার গুরুতর আহত প্রবীণ আওয়ামী লীগ নেতা মোহাম্মদ সুলতান নকিব ও তার স্ত্রী রঞ্জিদা বেগম সহ ডেমা ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের জনগণ উপস্থিত ছিলেন। জানা যায়, প্রবীণ আওয়ামী লীগ নেতা মোহাম্মদ সুলতান নকিবের ছাগল চুরিতে বাধা প্রদান করায় ডেমা ইউনিয়ন ৭ নং ওয়ার্ডের মরহুম আক্তার তরফদারের ছেলে জিহাদ তরফদার ও তার লোকজন তাকে ও তার স্ত্রীকে মারধর করে। এলাকায় একের পর এক সাধারণ মানুষকে হামলা ও মারধর করে যাচ্ছে জিহাদ তরফদার। এমনকি সে বাঁশবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ে নৈশ প্রহরী চাকরি করলেও সে ঠিকমতো প্রতিষ্ঠানে যায় না। এ সময় এলাকাবাসীরা আরও বলেন, সে নিজের ক্ষমতা দেখিয়ে প্রতিষ্ঠানের প্রধান শিক্ষককে বাধ্য করে হাজিরা খাতায় স্বাক্ষর করাতে। তার বিভিন্ন অত্যাচারে ডেমাবাসী অতিষ্ঠ এবং এলাকাবাসী এ ঘটনায় সঠিক বিচার দাবি করেন। এ ঘটনায় হামলার শিকার মোহাম্মদ সুলতান নকিব গুরুতর অসুস্থ অবস্থায় বাগেরহাট ২৫০ শয্যা জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
আমার স্বামী আমি দুজনে এই ছাগলগুলো নিয়ে বিক্রি রেখে নিয়ে বেড়াই রাস্তায় রাস্তায়। এরকমের আগেও দুটো ছাগল নিয়ে গেছে, এই আবার নিয়ে আমার স্বামীকে মারপিট করেছে, আমারও করেছে তারা। আমি এর বিচার চাই।
আক্তার মরহুম আক্তার তরফদারের ছেলে জিহাদ তরফদার তার সঙ্গী ভঙ্গি নিয়ে এসে ওই ছাগল আক্রমণ করে ধরে নেওয়ার জন্য চেষ্টা চালায়। সে সময় বাদি দিলি সুলতান ভাইকে এবং সুলতান ভাইয়ের স্ত্রীকে বেপরোয়া মারপিট করে। এবং এই জিহাদ তরফদার 16ই ডিসেম্বর ডিমা ইউনিয়নের কাউন্সিলে একটা সভা হয় 10 দিন ব্যাপী। সেই সভায় বিশৃঙ্খলা ঘটায় এই জিহাদ তরফদার একের পর এক ঘটায় যাচ্ছে। এই জিহাদ তরফদার খাগড়াঘাট ব্রিজের পরে দুর্গাপুরি একটা ছেলেরে মারিয়ে তার গলাকে দবাই দেওয়ার জন্য ছোড়া মারেছিল। পরবর্তী স্টেশে আবু সাইদ ভাই এবং ডিমা ইউনিয়নের চেয়ারম্যান সাহেব বসে সমন্বয় সেটা সমাধান করে। একের পর এক জিহাদ তরফদার এ করে যায়। আমরা ইয়ার বিচার চাই। এবং জিহাদ তরফদার বাঁশবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয় প্রহরী চাকরি করে, একটা দিন নাইট গার্ডে ডিউটি করে না। সে স্কুলে যায় মস্তানের মতন, হেড স্যারে বলে আমার খাতা দেন, আমি সই করে চলে যাবো, আমি ডিউটি করার জন্য আমি এ জায়গায় চাকরি নিয়ে নেই।